সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে আবারও আপনাদের জন্য JRBT টুর গ্রুপ সির আরেকটি ক্লাস নিয়ে এসেছি, ঠিক আছে, গ্রুপ সি এটা, হ্যাঁ। আর খুবই সম্ভবত JRBT টুর যে নোটিফিকেশনটা আপনাদের এই বছরের ডিসেম্বরের লাস্টের দিকে চলে আসতে পারে। তো আমি প্রতিদিন বলে থাকি আপনাদেরকে প্রিপারেশন করতে হবে, কারণ ত্রিপুরাতে আপনারা জানেন যদি দুই এক তিনটা পোস্টের যদি আপনারা যদি দেখতে পান কোনো নোটিফিকেশন আসে, এখানে কমপক্ষে তিন থেকে চার লাখ মানুষ আবেদন করেন। তো বুঝতে পারছেন জেআরবিটিতে কতটা কম্পিটিশন থাকবে আর আপনাকে কতটা প্রিপেয়ার হতে হবে, ঠিক আছে, যদি আপনি ওই চাকরিটা পেতে চান। তো আমি প্রতিদিন ক্লাস করাই আমাদের গাইডবুক থেকে, যারা আমাদের গাইডবুক নিয়েছেন আমি প্রতিদিন বলে থাকি আপনারা ক্লাস করার দরকার নেই, গাইডবুক বাড়িতে বসে পড়বেন, ঠিক আছে। আর যারা নেন ক্লাসগুলো ফলো করবেন। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো এর আগে আমরা যে ক্লাসটা করেছিলাম ওইখানে আমরা নাইনটি নাইন নম্বর পর্যন্ত প্রশ্ন দিয়েছিলাম। তো আজকে আমরা একশো নম্বর থেকে শুরু করবো, ঠিক আছে, একশো নম্বর থেকে শুরু করবো। আমাদের একশো নম্বর প্রশ্ন হচ্ছে, দেখো, প্রদীপের পল পলতেতে তেল কোন পদ্ধতিতে উপরে ওঠে? প্রদীপের পলতেতে তেল কোন পদ্ধতিতে উপরে ওঠে? তো এটা একটা সায়েন্সের প্রশ্ন, সেটা হবে কৈশিক প্রক্রিয়ায়, ঠিক আছে, কৈশিক প্রক্রিয়ায়। নেক্সট প্রশ্ন দেখো, এটা কিন্তু খুব ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, একশো এক নম্বর, বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় কবে? এটা হচ্ছে একুশে মার্চ, ঠিক আছে, একুশে মার্চ। পরের প্রশ্ন হবে দেখো, World Happiness Report two thousand twenty ওয়ানতে ভারতের স্থান কত? এটা হচ্ছে ওয়ান থার্টি নাইন নম্বর স্থান, ঠিক আছে, ওয়ান থার্টি নাইন। আমি বন্ধুরা ভিডিওটা কম সময়ের মধ্যে বেশি প্রশ্ন দেওয়ার চেষ্টা করি, হুম, ফালতু কথা বলে ভিউজ কামিয়ে টাকা কামানোর জন্য পনেরো বিশ মিনিট ভিডিও আমি কোনো সময় এরকম তৈরি করি না। তো নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, মহিলা ক্রিকেটার হিসেবে ভারতীয় ক্রিকেট প্রথম ডবল সেঞ্চুরি করেছেন কে? তো উনি হচ্ছেন মিতালি রাজ, ঠিক আছে, মিতালি রাজ। নেক্সট প্রশ্ন একশো চার নম্বর প্রশ্ন দেখুন, ইউরোপে প্রথম শিল্প বিপ্লব ঘটে প্রথম কোন দেশে? ইউরোপে, মনে রাখবেন প্রশ্নটা, আনসারটা আমরা দেখে নিচ্ছি। তো আনসারটা হচ্ছে ব্রিটেনে, ঠিক আছে, কোথায়? ব্রিটেনে। নেক্সট প্রশ্ন একশো পাঁচ, প্রথম মুসলিম অভিনেতা হিসাবে অস্কার পুরস্কারের জন্য নমিনেটেড হলেন কে? হচ্ছেন রিজ আহমেদ। কি? রিজ আহমেদ। পরের পরের প্রশ্ন দেখো একশো ছয় নম্বর প্রশ্ন, আওয়াম কি বাত, ঠিক আছে, আওয়াম কি বাত নামে রেডিও প্রোগ্রাম লঞ্চ করলেন কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর? আনসার হবে জম্মু অ্যান্ড কাশ্মীর। পরের প্রশ্ন দেখুন বন্ধুরা একশো সাত নম্বর কোয়েশ্চন, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? সেটা হচ্ছে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে। আরেকটা জিনিস বলে দিই, আপনারা যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিচ্ছেন, শুধু যদি গ্রুপ সি নেন তাহলে এটা প্রাইস পড়বে পড়বে পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা। আর গ্রুপ ডি পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আর দুটোটা একসাথে যদি নেন তাহলে এটা সবসময় প্রাইস থাকবে, দুটো একসাথে নিলে সাতশো টাকা আপনাদের জন্য অফার, ঠিক আছে। আর আলাদা করে নিলে পাঁচশো এবং সাড়ে তিনশো, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবেন। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, একশো আট নম্বর প্রশ্ন, রসায়নের জনক কাকে বলা হয়? তো সেটা হচ্ছে রবার্ট রয় বয়েল, ঠিক আছে, রসায়নের জনক বলা হয় রবার্ট বয়েলকে। নেক্সট দেখে নেব বন্ধুরা আমরা পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখুন আপনাদের একশো নয় নম্বর যে প্রশ্নটা হচ্ছে স্ক্রিনে দেখুন, একশো নয় নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ভাসমান সোলার ফার্ম তৈরি হচ্ছে কোন দেশে? এটা হচ্ছে সিঙ্গাপুরে, ঠিক আছে। এটা ভাসমান ফার্মটা তৈরি হবে কোথায়? সিঙ্গাপুরে, মনে রাখবেন। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, কর্ণাটক রাজ্য কবে সৃষ্টি হয়? সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি থ্রি সালে, উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট কোয়েশ্চেন দেখুন, ইন্টারন্যাশনাল সোলার এলিয়েন্স এর ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন কে? আনসার হবে দেখো তোমাদের অজয় মাথুর, ঠিক আছে, অজয় মাথুর। নেক্সট প্রশ্ন একশো বারো নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখুন, অপুষ্টির বিরুদ্ধে লড়তে সামার ক্যাম্পেইন লঞ্চ করলো কোন রাজ্য? সেটা হবে ঝাড়খণ্ড। আর আমাদের গাইড বুকটার পেজটা বলে দেই, গ্রুপ সি তেরোশো একটা পেজ, ঠিক আছে, কতটা? তেরোশো একটা পেজ, মনে রাখবেন। তো আজকের বন্ধুরা একটা লাস্ট প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে, লাস্ট প্রশ্নটা আজকের, মুখ্যমন্ত্রী চিরঞ্জীবী যোজনা লঞ্চ করলেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? তো এটা হবে রাজস্থান, ঠিক আছে, এটা হবে রাজস্থানের। তো আজকের মতো এখানে শেষ করবো। আজকে একশো তেরোটা প্রশ্ন এখানে শেষ করলাম। নেক্সট ক্লাসে একশো চোদ্দো নম্বর থেকে শুরু করব, ঠিক আছে। যতটা পসিবল আমি দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে আপনাদেরকে অন্যান্য ক্লাসও করাতে হয়, তো এই জন্যই আপনাদেরকে বলি আপনারা শুধু ক্লাসগুলো ফলো করবেন এবং আমার তার সাথে গাইডবুক যারা নিয়েছেন আপনারা সম্পূর্ণ গাইডবুক বাড়িতে বসে সম্পূর্ণ কমপ্লিট করবেন। হ্যাঁ, এটাই। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।